আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, এখনও যারা নতুন দেখতেছেন, আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওগুলো দেখছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা কেমন হচ্ছে, আপনারা কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুবই গর্জিয়াস কাজের একটি গাউন কালেকশন আজকে আপনাদের দেখাবো। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, বিয়ে অনুষ্ঠানের জন্য আপনারা এই গাউনগুলো নিয়ে নেবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। দেখেন অনেক গর্জিয়াস কাজ থাকছে কিন্তু, এটা খুবই অল ওভার গর্জিয়াস কাজ, এখানে ফোম করা থাকছে, খুব সুন্দর। এটার ঘেরটা দেখেন আপনার, অনেক গর্জিয়াস কাজ করা। গাউনটার ঘেরটা দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা। এই গাউনগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছশো টাকা হলে নিতে পারবেন। ভিতরে can can করা থাকবে। সুরাতের গাউন কালেকশন দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ সুরাতের কালেকশন দেখাচ্ছি। অনেক গর্জিয়াস কাজ করা। একটু গাউনটা আপনারা দেখলে দেখতেই পাচ্ছেন, সামনে এবং ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ করা থাকছে। তো এটা নিচের ঘেরটাও কিন্তু সুন্দর ডিজাইন থাকছে। তো এটার সামনে এবং পেছনটা, আপনার সামনের দিকটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ থাকছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ হচ্ছে। সাথে চুড়িদার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সামনে এবং পেছনে দুনো পাশেই আপনার ওড়নাটা কিন্তু আপনার ওড়নাটা কাজ করা থাকছে এবং সামনে এবং পেছনে দুনো পাশে কাজ করা থাকছে গাউনের। তো প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের এই গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এখন যেটা দেখবেন এটা হচ্ছে ম্যাজেন্টা রানি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর জটিল একটি কালার। যারা গর্জিয়াস ব্রাইডাল গাউন চাচ্ছেন তারা এই গাউনগুলো নিতে পারেন আমাদের থেকে। এখানে ফোম করা থাকছে সম্পূর্ণ, দেখেন স্টোন করা আছে, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস একটি ডিজাইন করা থাকছে। সামনে এবং পেছনে দুনো পাশে কাজ করা থাকছে। দেখেন খুব অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস কাজ করা। গাউনটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার ছশো টাকা। তো এটার হাতাটায় কাজ থাকছে, আমরা হাতাটা দেখা দিব। এটা হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, এটার ব্যাক সাইডেও কাজ থাকছে, ভিতরে can can করা থাকবে, সাথে ওড়না এবং চুড়িদারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই আমাদের এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিট, গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিট, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিট চলে আসবেন, চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাকে একটু করে লাইক দিয়ে রাখবেন, যে আমার কালেকশনগুলো আমি যেন আপনাদের খুব সহজে দেখাতে পারি। তো এটা কিন্তু সুন্দর ব্ল্যাক কালার, কালো কালারের উপর দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা থাকছে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে। এটার সামনে এবং পেছনে দুনো পাশটাই কাজ করা থাকছে, পুরো ফুল বডি গর্জিয়াস। দেখেন এখানে স্টোন করা আছে এবং মিনওয়ার্কের কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ইনটেক একটি গাউন কালেকশন দেখাচ্ছে আপনাদের। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। গাউনটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাচ্ছেন, ভিতরে can can করা থাকছে।
হাতাটা গর্জিয়াস কাজ করা থাকছে। তো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দেবো। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন দ্বিতীয়তলা তিন নং ওভার ব্রিজগুলি Gausia market Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। Zero nine eight five two double zero seven two six three সিএমের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর অবশ্যই মনে করে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্টে জানাবেন আমার কালেকশনটা কেমন লাগলো, আপনারা কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন, কোথায় বসে আমার এই কালেকশনটা দেখছেন, আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাই দিন। তো এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।